বন্ধুদের সাথে ঘুরতে যাওয়ার মানেই একরাশ আনন্দ আর অফুরন্ত স্মৃতি তৈরি করা। ইট-কাঠের শহরের ক্লান্তি আর একঘেয়েমি দূর করতে বন্ধুদের সাথে ঘুরতে যাওয়ার জুড়ি নেই। কল্পনা করো, এক ঝাঁক বন্ধু মিলে ঠিক করলে কোথাও ঘুরতে যাবে। সেই মুহূর্ত থেকেই শুরু হয়ে যায় উত্তেজনা। কোথায় যাওয়া হবে, কি কি করা হবে, এইসব নিয়ে চলতে থাকে আলোচনা, প্ল্যানিং। কারো মাথায় আসে পাহাড়ের সবুজ অরণ্যের হাতছানি, তো কেউ আবার সমুদ্রের নীল জলরাশিতে ডুব দিতে চায়। যাত্রার দিন সকালে সবার মধ্যে একটা অন্যরকম উৎসাহ থাকে। ব্যাগ গোছানো, সময় মতো পৌঁছানো, রাস্তায় গান গাইতে গাইতে এগিয়ে যাওয়া, বাসের ঝাঁকুনি হোক বা ট্রেনের ঘন্টার আওয়াজ, বন্ধুদের সাথে থাকলে সবই যেন মধুময় লাগে। গন্তব্যে পৌঁছে নতুন পরিবেশ মনকে শান্তি এনে দেয়। একসাথে ঘুরে বেড়ানো, ঐতিহাসিক স্থান দেখা কিংবা প্রকৃতির সৌন্দর্য উপভোগ করা, এইসব অভিজ্ঞতা বন্ধুদের বন্ধনকে আরও দৃঢ় করে। দুপুরে কোনো স্থানীয় হোটেলে জমিয়ে খাওয়া দাওয়া, সন্ধ্যায় কোনো চায়ের দোকানে বসে আড্ডা, এইসব মুহূর্তগুলো জীবনের মূল্যবান সম্পদ হয়ে থাকে। শুধু ঘোরার আনন্দই নয়, বন্ধুদের সাথে থাকলে অনেক অপ্রত্যাশিত মজার ঘটনাও ঘটে। কারো হয়তো বোকা বোকা কথা বলা, কারো আবার মজার কাণ্ড কারখানা। এসব হাসি ঠাট্টার মধ্যে দিয়ে সময় যেন উড়ে যায়। রাতে যখন ক্লান্ত শরীর এলিয়ে দেওয়া হয়, তখন সারাদিনের স্মৃতিগুলো ভিড় করে আসে মনে। বন্ধুদের সাথে কাটানো প্রতিটি মুহূর্ত যেন এক একটি রঙিন ছবি। এই স্মৃতিগুলোই আমাদের আগামী দিনের চলার পথে অনুপ্রেরণা যোগায়। বন্ধুদের সাথে ঘুরতে যাওয়া শুধু একটা ভ্রমণ নয়, এটা একটা অভিজ্ঞতা। এই অভিজ্ঞতা জীবনের নতুন রং যোগ করে, মনকে তরতাজা করে তোলে এবং বন্ধুদের সাথে ভালোবাসার বন্ধনকে আরও মজবুত করে। তাই সুযোগ পেলেই বন্ধুদের সাথে বেরিয়ে পড়া উচিত, নতুন কিছু দেখার জন্য, নতুন কিছু অনুভব করার জন্য এবং অফুরন্ত আনন্দের জন্য।